হযরত উমর কোরআনের বহু জায়গায় উমর যেই পক্ষ অবলম্বন করেছে, আল্লাহ পাক সেই পক্ষ অবলম্বন করে ওহী নাজিল করেছেন। উমর এত দামি মানুষ, এত দামি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে নবী বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলেন, আয়েশা, এই যে চন্দনী রাতের মধ্যে আকাশের তারকাগুলো দেখছো, এগুলো যেমন পৃথিবীর কেউ গুণে শেষ করতে পারবে না, আমার উম্মতের মধ্যে একজন উম্মত এমন আছে যার জীবনের নেকিগুলো গইনা পৃথিবীর কেউ শেষ করতে পারবে না। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই মানুষটা কে? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, সেই মানুষটা আর কেউ নয়, সেই মানুষটা হলো আমার প্রিয় সাহাবী হযরত ওমর। প্রিয় ভাইয়েরা আমার, চিন্তা করে দেখেন ওমরের পদমর্যাদা আল্লাহর আদালতে, আল্লাহর আদালতে ওমরের কত মান, কত শান, কত শৌকত, কত উপরে পদমর্যাদা। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, আমি মেরাজের রাতে আমার নিজের চোখে উমরের জান্নাত নিজের চোখে দেখে আসছি। ওমরের জান্নাত নবীজি নিজের চোখে দেখছে। নবীজি যে হাদিসে দশ জনকে জান্নাতের ঘোষণা দিয়েছেন, এই হাদিসে দুই নাম্বার নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এত দামি সাহাবী হযরত ওমর, কিন্তু তার জিন্দেগি তালাশ করে দেখেন তার অন্তরের মধ্যে কত ভয়। সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাতে সাহাবী হুযাইফাতুল ইয়ামানের দরজায় গিয়া দাঁড়ায় আছে। আধারের মধ্যে সাহাবী ওমর দাঁড়ায় আছে, অথচ ওই সময় তিনি অর্ধ জাহানের খলিফা। সাহাবী হুযাইফা গভীর রজনীতে দরজা টান দিয়া দরজাটা ফাঁক করে তাকায় দেখে আধারে কে জানি দাঁড়ায় আছে। ডাক দিয়া বলে, মানান্তা কে আপনি? হযরত হুযাইফা ডাক শুনিয়া খলিফাতুল মুসলিমিন ওমর বলে, আনা খলিফাতুল মুসলিমিন ওমর। ও হুযাইফা, আমি আর কেউ না, আমি খলিফাতুল মুসলিমিন ওমর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আওয়াজ দিয়ে পড়েন আল্লাহু আকবার। আমি খলিফাতুল মুসলিমিন ওমর। হযরত হুযাইফা যেই শুনছে তিনি খলিফাতুল মুসলিমিন, মুসলমানদের খলিফা। ও মুসলিম ভাইয়ের আমার, একজন অর্ধ পৃথিবীর শাসক, ছাব্বিশ লক্ষ বর্গ মাইল যার কলমের ইশারায়, যার কলমের আগায় ছাব্বিশ লক্ষ বর্গ মাইল শাসিত হয়, এমন একজন শাসক একজন সাধারণ মানুষের বাড়ির সামনে রাতের আধারে এতিমের মতো দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। সাহাবী হযরত হুযাইফা ওমরের।